Hello everyone, how are you? I hope you are fine and I am also fine. Today I will discuss about daily use sentences. So let's start. কথা প্রসঙ্গে আমরা বলে থাকি, এই তারা পাঁচ ভাই বোন, সামেরা পাঁচ ভাই বোন, রামেরা ছয় ভাই বোন। কথা প্রসঙ্গে আমরা এরকম বাক্য বলে থাকি। তাহলে এরকম বাক্যের ইংরেজি ট্রান্সলেট করতে হলে প্রথম বাক্য নেওয়া আছে সামেরা পাঁচ ভাই বোন। আমরা জানি ভাই ইংরেজি ব্রাদার আর বোন ইংরেজি সিস্টার, কিন্তু ভাই বোন ইংরেজি কি? ভাই বোন ইংরেজি সিবলিংস। কমন জেন্ডারে আছে এই শব্দটা। ভাই বোন ইংরেজি হলো সিবলিংস। তাহলে এটাকে ট্রান্সলেট করলে হবে, এই বাক্যটাকে ট্রান্সলেট করলে হবে Shyam and his siblings are five in total. Shyam and his siblings are five in total. তাহলে ট্রান্সলেট করব Shyam, SHYAM, Shyam and his siblings, SIBLINGS, are five, পাঁচজন আছে, five in total. Shyam and his siblings are five in total. পরের বাক্য আছে তারা তিন ভাই বোন বা তারা মোট তিন ভাই বোন। তাহলে এটাকে ট্রান্সলেট করলে হবে they are three siblings in total. তাহলে লিখবো বাক্যটা এবার, they are three, THREE, three siblings in total, মোট, TOTAL, they are three siblings in total. তারা মোট তিন ভাই বোন। পরের বাক্য আছে রামেরা দুই ভাই, Ram and his brother are two in number. Ram and his brother are two in number. তাহলে ট্রান্সলেট করব Ram and his brother are two in number. রামেরা দুই ভাই, Ram and his brother are two in number. রামেরা মোট দুই ভাই বা রামেরা দুই ভাই। এবার বাড়ির জন্য একটা হোম টাস্ক থাকবে, হোমওয়ার্ক থাকবে। তারা সাত ভাই বোন, এর ইংরাজি কী হবে কমেন্ট বক্সে লিখে জানাবেন প্লিজ।